বলছি দাদা, সামনেই পুজো, গোটা শ্রীরামপুরবাসীর জন্য আলো আর জলের বিষয়ে কী ব্যবস্থা নিচ্ছেন?
শুনুন, সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজো শারদীয় উৎসব আমাদের সকলের আবেগের পুজো, বিশেষ করে বাঙালি জাতির। আজকে এই পুজো হেডের সম্মান পেয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার উদ্যোগে উনি বিভিন্নভাবে আর্থিক অনুদান দিয়ে যাচ্ছেন পুজোগুলোকে উৎসাহিত করার জন্য। অতএব এই আনন্দ উৎসব আমরা সকলে মিলেমিশে পালন করব। আমাদের পৌরসভার পক্ষ থেকে যতটুকু আমাদের করণীয় যা যা করার প্রতিটি জিনিস আমরা করছি, আলো, জল, পরিষ্কার পরিচ্ছন্ন, স্বাস্থ্য পরিষেবা সবগুলো আমাদের সচল থাকবে, ভালোভাবে চলবে এবং সব দিনই আমাদের কাজ হবে। এবং বিশেষ করে আপনি হয়তো জানেন না, আমাদের কনজারভেন্সি সার্ভিস পরিষ্কার পরিচ্ছন্ন এখন তিনশো পঁয়ষট্টি দিনই হয়। অতএব সেই চেষ্টাটা আমরা নিশ্চয়ই করব। মানুষ সকলে মিলে আনন্দ উৎসব করুক এবং প্রতিটি মানুষকে, আপনাদের দর্শকদের এবং আপনার মিডিয়াকে আমি এই কী বলে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সকলে যেন ভালো থাকুক, মায়ের কাছে এই প্রার্থনা করি।
বেশিরভাগ পুজোর সময় দেখা যায় যে ভাসানের সময় গঙ্গার ধারে বহু আবর্জনা জমে এবং জল দূষণ হয়, সেটার বিষয়ে কী ব্যবস্থা নিচ্ছেন?
শুনুন, মানুষ দূষণ, মানুষ যদি সচেতন না হয়, আমি তো জোর করে ভাষাটা আটকাতে পারবো না, কিন্তু পৌরসভার থেকে লোকজন থাকে বিসর্জন এবং সঙ্গে সঙ্গে মালগুলো আমরা একটা সময় দিতে হয়, তার মধ্যে আমরা ক্লিয়ার করে দিই, যত ভাসে সেগুলোকে আমরা ক্লিয়ার করে দিই। এবং কোনো রকম কিছু আমরা ওইখানে বাইরে আমাদের ফুল ফেলা ফেলার এগুলো থাকে, সামগ্রী পুজো সামগ্রী ফেলার জায়গা থাকে, সেখানে ফেলা হয়।
আচ্ছা, এবছর শ্রীরামপুরবাসীর কাছে একটা আকর্ষণীয় জিনিস থাকছে, যেটা হচ্ছে পুজোর কার্নিভাল, সেটার বিষয়ে কী বলবেন?
কার্নিভাল গতকাল প্রিলিমিনারি আমরা বসে এসডি অফিসে প্রশাসনের তরফ থেকে আমরা আলোচনা করেছি, এটা আমাদের কাছে খুব ভালো সুখবর। আমাদের মাননীয় সাংসদ ও এবং চেয়ে এবং আমরা পৌরসভাগতভাবে চেয়েছিলাম যে শ্রীরামপুরে হোক। এবার জেলা স্তর থেকে জেলা প্রশাসন এবারে শ্রীরামপুরে করার সিদ্ধান্ত নিয়েছেন। কালকে মাননীয় ডিএম সাহেব আসবেন, উনি আরও বিস্তারিত আলোচনা করবেন এবং ফাইনাল চোদ্দো তারিখে আমাদের কার্নিভাল হচ্ছে মাহেশ থেকে বটতলা অবধি।
আচ্ছা, আর জি কর কাণ্ড যতটা মানে সামনে আসছে, তারপর দেখা যাচ্ছে যে পুজোয় মনে হচ্ছে যেন মানুষ সেরকম আগের মতন হবে না, কি বলবেন?
আপনি তাই আপনি এক কাজ করুন, এটা বলার আগে আপনি ওই স্টেশনের ভিড়টা দেখে আসুন, তারপর বলবেন মানুষ আসবে কি আসবে না। শুনুন, এই দিনটার জন্য তিনশো পঁয়ষট্টি দিন মানুষ অপেক্ষা করে থাকে এবং মানুষের মনে এমন কোনো মানুষ নেই যে বলবে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তার মনে দুঃখ, কষ্ট, আবেগ, যন্ত্রণা হয়নি। এটা চিরাচরিত হতেই থাকে। আমার বাড়ির যদি কোনো আত্মীয় বিয়োগ হয়, আমি কি পুজো বন্ধ করলাম? আমরা থাকি, হয়তো মন খারাপ হয়, কিন্তু আনন্দ উৎসব সবাই মাতোয়ারা হয়ে থাকবো। এবং যদি অন্যায় হয়ে থাকে আর জি কর কাণ্ডে, আমার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এর আমরা তীব্র প্রতিবাদ করছি এবং উপযুক্ত মানুষকে সাজিয়ে যাতে আসামিকে শাস্তি দেওয়া হয় তার জন্য ব্যবস্থা আমরা করছি, এবং সিবিআই করছে এবং সুপ্রিম কোর্ট এটা তত্ত্বাবধান করছে। অতএব কিছু মানুষ নিজেকে তাদের বাজারকে তৈরি করার জন্য কি রাজনৈতিক দল এটাকে উস্কানি দিচ্ছে। আমরা এই তীব্র প্রতিবাদ করছি।
আচ্ছা, রাজ্যের রাজ্যের বেশ কিছু অংশে দেখা যাচ্ছে ইতিমধ্যে বন্যা বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বন্যা দুর্গতদের জন্য আপনারা কী ব্যবস্থা নিচ্ছেন পুজোর সময়?
আপনারা হয়তো দেখেননি বোধহয়, আপনি একটু দেখে নেবেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী চটি পরে বন্যার জলে নেমে গিয়ে মানুষকে সাহায্য করছেন, কি করে ওখানে সরজমিনে তদন্ত করছেন। এটা আমাদের চিরাচরিত মমতা বন্দ্যোপাধ্যায় তাই করেন, তাই করেন, ওনারা করছেন।
না, আপনার শ্রীরামপুর থেকে কী ব্যবস্থা নিচ্ছেন সেটাই বলছি।
অতএব যারা বলে তারা বাড়িতে শুয়ে থাকে, খালি টকশো মকশো কি করে। অতএব এরা সাধারণ মানুষের পাশে থাকে না। আমরাই থাকি, আমার নেত্রী থাকেন, আমার নেতা অভিষেক ব্যানার্জি থাকেন, আমরা সকলেই মিলে থাকি।
আপনার নাম?
গিরিধারী শাহ, চেয়ারম্যান, শ্রীরামপুর।